বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। সকাল সকাল নাস্তা সারার আগেই আপনাদের মাঝে চলে এসেছি আমি। আজকে আমাদের নাস্তায় থাকবে ফ্রোজেন পরোটা, চা আর আলু ভাজি। আসুন নাস্তা বানাতে বানাতে গল্প করা যাক। ফ্রোজেন পরোটা বলে নাস্তা বানানোর ঝামেলা বেশি একটা নেই। চা বানিয়েছি শুধু, আর পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। দুটো পরোটা ঘি দিয়ে ভেজেছি, আরগুলো রুটির মতোই ছেঁকছি। দিন দিন জীবনটা রেডিমেড হয়ে যাচ্ছে। ফজরের নামাজ পড়েই শীত গ্রীষ্ম কোনো ভেদাভেদ নেই, নাস্তা নিয়ে দৌড়াদৌড়ি করা লাগতো। লাকড়ির চুলা, বারো থেকে পনেরো জনের মতো খানেওয়ালা পরিবারের রান্না, বারো চোদ্দো জন মানুষের নাস্তা বানানো, চালের গুঁড়ির পিঠা বানানো, ঢেকিতে গুঁড়ি করে নেওয়া আগের দিন, সবাইকে নাস্তা বানিয়ে খাইয়ে পাকঘর থেকে বের হতে হতে সকালের ভাত খাওয়ার সময় হয়ে যেত। গ্রামের পরিবেশে কিন্তু সকালেও ভাত খাওয়া হয়। সকালের ভাত খাওয়ার জন্য আবার কোনো কিছু একটা ভাজি বা রান্না করা, চাটনি করা, এরপর আবার দুপুরে রান্না বাড়ার আয়োজন। এই সকল করতে করতে দিন পার হয়ে যেত, কখন টেরই পেতাম না। যৌথ ফ্যামিলিতে রান্নাবাড়া, খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা দেওয়া এগুলো ঘরেই হয়ে থাকে। সবাই মিলে খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা দেওয়ার মধ্যেই সুখ খুঁজে পেতাম। বাইরে ঘুরে বেড়ানোর সময় কই? বাইরে বেড়ানোর কথা প্রয়োজন মনে করলেও তেমন ব্যবস্থা ছিল না। শহরের জীবনযাপন ব্যবস্থা এবং গ্রামীণ জীবনযাপন ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন। তবে এখন আবার গ্রামে শহরের ভাব ভাব। আমি আমার জীবনে শহর এবং গ্রাম দুটোতেই বেড়ে ওঠার স্বাদ গ্রহণ করেছি, সে কারণে হয়তো তফাৎটা খুঁজে পাই। তবে ইচ্ছে করেই শহর এবং গ্রামের জীবনযাপনের মধ্যে তফাৎ খুঁজে বেড়ানোর হিসাব কষি না। আমি এখানে আজকে রান্নার জন্য পাবদা মাছ নিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ পাউডার, টমেটো দিয়ে এগুলোকে ভালো মতো কষাচ্ছি। মশলাগুলো ভালো মতো কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পাবদা মাছগুলোকে আগে থেকেই লবণ, হলুদ, মরিচ পাউডার মিশিয়ে রেখেছি। দুই জায়গাতেই মশলাপাতি দেওয়া হয়েছে দেখে পরিমাণ বুঝে শুনে দিয়েছি। জীবনের ঘটে যাওয়া অনেক কিছুর হিসেব কষি না, কিন্তু রান্নাবাড়া যেটা কষানোর দরকার আর যেটা খালি শুধু রান্না করার দরকার সবই হিসেব মতো করতে হয়। বয়সের এ পর্যায়ে এসে হিসেব করেই সব করতে হয়। করতে করতে পাকাপোক্ত হয়েছি। এটা বুঝেছি যে রান্নাটা খুব ভালো হওয়া চাই, তা না হলে পরিবারের লোকদের মন পাওয়া যাবে না। পাকা রাঁধুনি হয়ে উঠতে পেরেছি কি না জানি না, তবে যখন যাই রান্না করি সবার প্রশংসা পাই এবং পেয়ে এসেছি। আজকে আমাদের শুক্রবারের স্পেশাল খাওয়া দাওয়া রান্না বাড়ার মধ্যে পাবদা মাছটাই দেখালাম আপনাদেরকে। অন্যান্য মজাদার খাবার দাবার রান্না বাড়া কিছুই আর দেখাইনি, যেহেতু ভিডিও খুব ছোট করেই করেছি। সব কিছু গুছিয়ে সুন্দরভাবে ভিডিও করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যোগাযোগ ধরে রাখার জন্য একটা আইটেম দেখিয়ে দিলাম। ভিডিওর এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি দর্শক শ্রোতা, ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি যারা, তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আপন বন্ধুবান্ধবদের মাঝে, পরিবারের লোকদের মাঝে শেয়ার করে দিবেন। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে বলছি, আমার ভিডিওটি যদি এতটুকু পরিমাণ ভালো লাগে আর এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারাদিনে বহু কাজ করা হয়েছে, বললাম না শুধু রান্নার এটুকুই ভিডিও করেছি, অফ ক্যামেরায় আরও অনেক কাজ সারা হয়েছে। তবে আজকে একা করিনি, ছুটির দিন তাই সবাই ঘরে আছে। গতকালকে ছেলেটাও বাসায় এসেছিল। মিলেঝিলে বাসার অনেক কাজ, ছোটোখাটো বড় সব মিলিয়ে অনেক কাজ সারা হয়েছে। দর্শক শ্রোতা, কথা বলতে বলতে এই দিকে আমার রান্নাও শেষ হয়ে এসছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই মাছগুলো যা এনেছিল বাজার থেকে সবই একসাথে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি রেঁধে ফেলেছি। রান্না করেছি বলতে ফ্রিজে রাখিনি আর কি, কিছু ঝোল করেছি আর কিছু ভাজি করে এই যে রাত্রের জন্য, এগুলো রাত্রে খাওয়া হবে খিচুড়ি রান্নার সাথে ভাজি মাছ, পাবদা মাছ ভাজি। ফ্রিজে আর রাখা হয়নি, তাজা তাজা খাওয়া হয়ে যাবে। আজকের পাবদা মাছের ঝোল যে করেছিলাম দুপুরে রান্নাটা খুবই টেস্টি হয়েছিল।
রান্না শেষ হয়ে এসছে, দুপুরের খাবার দাবার আয়োজন শেষ, রাত্রের আয়োজনও করে রাখছি, সেই সাথে ভিডিও শেষ পর্যায়ে। দর্শক শ্রোতা, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন, অর্থাৎ সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।